আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। তেল আবিবে হিজবুল্লাহ রকেট হামলা, ইসরায়েলের আতঙ্ক। আরো জানিয়ে দিব, ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চলল হুতি বিদ্রোহীরা আশ্রয় কেন্দ্রে পালালো দশ লাখ বাসিন্দা। কোণঠাসা অবস্থা ওয়াশিংটন ইরান বিরোধী জোট যুদ্ধবাজদের কোনো জনভিত্তি নেই। সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে চরম মূল্য দিতে হবে জানালো মোদি। ইসরায়েল পাগল রাষ্ট্রে পরিণত হচ্ছে। ইরাকের সঙ্গে পারমাণবিক প্রযুক্তিগত দক্ষতা ভাগ করে নিতে প্রস্তুত ইরান। বিশ্বজুড়ে আকাশ যুদ্ধের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে চীনের যেসব ড্রোন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলকে নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্সের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। তেল আবিবে হিজবুল্লাহর আবারও রকেট হামলা, ইসরায়েলের আতঙ্ক। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক অবস্থানে একাধিক হামলা চালিয়েছে। হিজবুল্লাহ একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা মঙ্গলবার সকালে নির্দেশিত ক্ষেপণাস্ত্র ঝাঁক নিয়ে তেল আবিবে শহরতলিতে নিরীহ এলাকায় দুটি অবস্থানে বোমা হামলা করেছে। কিছুক্ষণ পর হিজবুল্লাহ বলছে, ক্ষেপণাস্ত্র একটি ব্যারেজ হাইপার উত্তর পশ্চিমে স্টেলা মারিন নৌঘাঁটি আঘাত এনেছে। প্রজেক্টাইলগুলি নির্দিষ্ট স্থানগুলিকে ঠিকমতো আঘাত হানতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহ বলেছে যে এই অভিযানটি গাজায় ফিলিস্তিনি সমর্থন এবং সেই সাথে সেখানে সাহসী সম্মানজনক প্রতিরোধ গোষ্ঠীর সমর্থন লেবানন তার জাতির প্রতিরক্ষা ইসরায়েল আগ্রাসন গণহত্যার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। পৃথকভাবে ইসরায়েল অধিভূত ভূমি জুড়ে বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। প্রভাবগুলো হাইফা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত সিরা রিসোর্ট শহর এবং জিখরোন ইয়াকোব শহরে রেকর্ড করা হয়েছে। এদিকে হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা মাগান মাইকেল কিপ্তুজ এবং হাইপার দক্ষিণে ইসরায়েলি স্থাপনাগুলোকে রকেট ছুড়েছে। এর আগে তেল আবিবের কাছে গিল্লত সামরিক ঘাঁটিতে একটি ক্ষেপণাস্ত্র ঝাঁক দিয়ে হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। সূত্র পার্স টুডে।
ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা, আশ্রয় পালালো দশ লাখ বাসিন্দা। ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইসরায়েলের তাণ্ডবে প্রতিবাদে তেল আবিবের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতিরা। বৃহস্পতিবার একে প্রতিবেদনের টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে প্রথম ক্ষেপণাস্ত্রটি ভোরে তিনটার দিকে তেল আবিব সহ মধ্যে ইসরায়েলের সাইরেন বেজে ওঠে। এর ফলে প্রায় দশ লাখ বাসিন্দা বোমা হামলার আশ্রয়স্থলে ছুটে যায়। হামলায় সরাসরি আহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে প্রথম হামলার সময় আশ্রয় কিনে ছুটে যাওয়ার সময় এক ব্যক্তি সামান্য আহত হয়েছেন। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে পারেনি। এরপর দুপুরে কিছুক্ষণ আগে হুতিরা ইসরায়েল দ্বিতীয় ক্ষেপণাস্ত্র ছোড়ে, এটি ইসরায়েলি বাহিনী প্রতিহত করতে করেছে বলে দাবি করেছেন। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটির ফলে জেরুজালেম এলাকার দক্ষিণ পশ্চিম তীরের জনবসতি এবং মৃত সাগরের কাছাকাছি অঞ্চলগুলোতে সাইরেন বেজে ওঠে। প্রথম হামলার বিষয়ে হুতিরা বলেছে, তাদের বাহিনী যেন বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। চলতি মাসের শুরুতে এটি হুতি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেন এবং গুনিয়ন বিমানবন্দরে পরে এর ছয় ছজন আহত এবং বেশ কয়েকটি নিহত হয়েছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক বিমানবন্দর সংস্থা তাৎক্ষণিকভাবে ইসরায়েল বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। যদিও কিছু আন্তর্জাতিক বিমান সংস্থা জানিয়েছে তারা পুনরায় কার্যক্রম শুরু করবে। কোণঠাসা অবস্থায় ওয়াশিংটনে ইরান বিরোধী জোট যুদ্ধবাজদের কোনো জনভিত্তি নেই। আমেরিকা থিঙ্ক ট্যাঙ্ক কুইজিং এক বিশ্লেষকে লিখেছে, ইরানের সাথে পারমাণবিক চুক্তির বিরোধিতার প্রভাব কেবল ওয়াশিংটনের নব্য রক্ষণশীল এবং ইসরায়েলি লবির সীমিত মহলে রয়েছে। আমেরিকানদের বাদবাকি বিশাল সংখ্যাগরিষ্ঠ অংশ, এমনকি ট্রাম্পের রিপাবলিকান ঘাঁটি এই সংকটের কূটনৈতিক সমাধানের পক্ষে রয়েছেন। পার্সটুডে আরো জানিয়েছে, কুইন্সি ইনস্টিটিউটের এক প্রতিবেদন অনুযায়ী ইরানের সাথে পারমাণবিক চুক্তির বিরোধিতার সাথে আমেরিকার জনমত এমনই রিপাবলিকানদের ব্যাপক সমর্থন নেই। সুতরাং ট্রাম্প যদি এই বিরোধিতা গোষ্ঠীগুলোকে উপেক্ষা করে তাহলে তাকে খুব বেশি রাজনৈতিক মূল্য দিতে হবে না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নিজস্ব ভিত্তির জনমতের সমর্থনের উপর নির্ভর করে ইরানের সাথে এমন একটি চুক্তি স্বাক্ষর করতে পারে যা সৈন্য সমৃদ্ধকরণ ছাড়াই মার্কিন নিরাপত্তা নিশ্চিত করবে। বিশেষজ্ঞদের মতে যুদ্ধবাজরা কেবল তথ্য বিকৃত করে আলোচনা প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করেছে। সূত্র পার্স টুডে এন এম।
সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে চরম মূল্য দিতে হবে জানালো মোদী। পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পাকিস্তান ভারতের এক ফোঁটা পানি পাবে না। সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে সেনাবাহিনীর পাশাপাশি দেশটির অর্থনৈতিক চরম মূল্য দিতে হবে। খবর হিন্দুস্তান টাইমসের। বৃহস্পতিবার রাজস্থানে বিকানে এক জনসভায় তিনি এই কথা বলেন। নরেন্দ্র মোদী বলেছেন, পেহেলগামে সন্ত্রাসী হামলায় একশো চল্লিশ কোটি ভারতবাসী আহত হয়েছিল, কিন্তু সিঁদুর যখন বারুদে পরিণত হয় তখন অবস্থা কি হয় তা গোটা বিশ্ব দেখেছে। তিনি বলেন, গোটা বিশ্ব এখন দেখেছে ভারত কিভাবে বাইশ মিনিটের জবাব দিতে পারে। ছয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় মোদী দাবি করেন, পাকিস্তানের রাহিম ইয়ার খান বায়ুসেনা ঘাঁটি এখন আইসিইউতে রয়েছে। উল্লেখ্য, বাইশে এপ্রিল কাশ্মীরে পেহেলগাম বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত। সেই হামলায় প্রায় পনেরো দিন ভারত পাকিস্তান সীমান্ত নিয়ন্ত্রণ রেখার ওপারে থাকা পাকিস্তান নয়টি লক্ষ্যবস্তুকে নিশানা করে সামরিক অভিযান চালায় ভারত। যদিও পেহেলগাম ইস্যুতে দিল্লির অভিযোগ অস্বীকার করে আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান ইসলামাবাদ। ইসরায়েল পাগল রাষ্ট্রে পরিণত হচ্ছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ যখন একভাবে সহিংসতা প্রবেশ করেছে, তখন দেশের ব্যতিক্রম ভাবে বহু মানুষ এর বিরোধিতা করছে। বিশেষ করে ইসরায়েল এই যুদ্ধের ধরন উদ্দেশ্য নিয়ে খবর দিয়ে অনলাইন bbc বলেছে, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ এর সাবেক উপপ্রধান বামপন্থী রাজনীতিবিদ ইয়ার গোলান সোমবার এক মন্তব্য করে ক্ষোভের জন্ম দিয়েছে। তিনি বলেন, একসময় দক্ষিণ আফ্রিকা যেমন ছিল, ইসরায়েল তেমনি এক পাগল রাষ্ট্রে পরিণত হয়েছে। যদি আমরা আবার একটি সুস্থ রাষ্ট্রের মতো আচরণ ফিরে না যাই। তিনি আর বলেন, একটি সুস্থ রাষ্ট্র বেসামরিক মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে না, শিশুদের হত্যা করে না, মজা করে এবং জনসাধারণকে উচ্ছেদের লক্ষ্য নির্ধারণ করে না। তিনি এই মন্তব্য করে ইসরায়েলের জনপ্রিয় রেডিওর সকালে এক সংবাদ অনুষ্ঠানে এই মন্তব্যের জবাবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, একটি রক্ত। বুধবার সাবেক প্রতিরক্ষামন্ত্রী আইডিএফ এর chief of staff Moshe Bogie Ya'alon আরো এক ধাপ এগিয়ে যান। তিনি এক্স রে যুদ্ধ নিয়ে লিখেছেন, এটি কোনো শখের বিষয় নয়, বরং সরকারি নীতি। এর চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ক্ষমতা আঁকড়ে থাকা, আর এটা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ইরাকের সঙ্গে পারমাণবিক ও প্রযুক্তিগত দক্ষতা ভাগ করে নিতে প্রস্তুত ইরান।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইরাকের উপপ্রধানমন্ত্রী ফুয়াদ হোসেনের সঙ্গে তেহরানে এক বৈঠক উভয় নেতা দ্বিপক্ষীয় সহযোগিতা আঞ্চলিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। গতকাল তেহরান ডায়ালগ ফোরামের দ্বিতীয় দিনে পেজেশকিয়ান অন্যান্য ইসলামী প্রতিবেশী দেশগুলোর সাথে ইরানের প্রযুক্তিগত দক্ষতা, বিশেষ করে চিকিৎসা, কৃষিতে শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি বিনির্মাণের ইচ্ছা প্রকাশ করেছেন। বৈঠকে ইরানি মন্ত্রী এই দুই দেশের মধ্যে বাণিজ্যিক অর্থনৈতিক সম্পর্ক ক্রমবর্ধমান সম্প্রসারণের কথা উল্লেখ করেছেন। মার্কিন ইরান পরোক্ষ আলোচনা প্রসঙ্গে পেজেশকিয়ান বলেন, যদি আমেরিকা আন্তরিক আন্তরিকভাবে আচরণ করে তাহলে ইরান পারমাণবিক উদ্বেগের বিষয়গুলো বিবেচনা করবে। তিনি আরো বলেন, ইরানের অগ্রগতি উন্নয়নের জন্য কারো অনুমতির প্রয়োজন নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরাকের উপর ইরানের সাথে অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ক সীমিত করার জন্য ধারাবাহিক চাপ প্রয়োগ করেছেন। বিশ্বজুড়ে আকাশ যুদ্ধের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে চীনের যে ড্রোন। নতুন প্রযুক্তির এক ড্রোন আবিষ্কার করেছে চীন, যেটি পাল্টে দিতে পারে বিশ্বজুড়ে আকাশ যুদ্ধের হিসাব নিকাশ। অত্যাধুনিক এই ড্রোন নাম জিউতিয়ান। চীনা সংবাদ মাধ্যমের প্রতিবেদন জানা গেছে, চীনা এই ড্রোন প্রযুক্তিগত অত্যাধুনিক, যার পেটের মধ্যে লুকায়িত থাকবে শখানেক আত্মঘাতী অস্ত্র। মৌমাছির মতো ঝাঁক বেঁধে আক্রমণ শানাবে এটি। আকাশ রণকৌশল বদলাতে চীনা বিমান বাহিনী খুব শীঘ্রই এই নতুন অস্ত্র হাতে পেতে যাচ্ছে। মা যেমন তার সন্তানকে গর্ভে আশ্রয় দেয়, তেমনি চীনা প্রযুক্তিতে তৈরি এই বিশাল আকার ড্রোনটি বহন করবে একশোটি খুনি ড্রোন। মানববিহীন ছোট ছোট ড্রোনগুলো প্রতীকী নাম দেওয়া হয়েছে সোয়াম ড্রোন। শত্রুদের ওপর একযোগে ড্রোন হামলা চালাতে চীনের সামরিক অস্ত্রাগার একটি যুগান্তকারী সংযোগ চলেছে এই যুদ্ধযানটি। ড্রোনগুলো বহন করার জন্য তৈরি করা হয়েছে ড্রোন ক্যারিয়ার। জিউতিয়ান নামের এই দীর্ঘ পাল্লার মানব বিরোধী বিশেষ আকাশ যানটি ইউএভি আনুষ্ঠানিকভাবে জুনের শেষ দিকে প্রথম অভিযানের জন্য যাত্রা করবে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুসারে এটি বেইজিং এর একটি সাহসী পদক্ষেপ। আগামী দিনে মানব বিরোধী আকাশ যুদ্ধের প্রতিদ্বন্দ্বীদের কপকাত করতে চীন গোটা বিশ্বকে টেক্কা দিল। চীনের সংবাদ মাধ্যমে বলা হয়েছে, জিউতিয়ানি হতে চলেছে বিশ্বের প্রথম আকাশযান, যা একক অভিযানে শত শত স্বয়ংক্রিয় ড্রোন নিক্ষেপ করতে পারবে। কামিকাজি ইউএভি সহ একশোটি ছোট ড্রোন যা ছোট যুদ্ধাস্ত্র বহন করতে পারে জিউতিয়ান। মনুষ্যবিহীন ড্রোন মাদারশিপটি পিপলস লিবারেশন আর্মি নিয়ন্ত্রণে থাকবে এবং এর লক্ষ্য আকাশ যুদ্ধ ক্ষমতা বিস্তারের ভিত্তি স্থাপন করবে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলকে নিষেধাজ্ঞা আরোপের হুমকি যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্সের। গাজায় নতুন করে শুরু সামরিক অভিযান বন্ধ না করলে, ফিলিস্তিনদের ভূখণ্ডটি ত্রাণ প্রবেশ বাধা সরিয়ে না দিলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা এবং গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। গত সোমবার এই তিন দেশের নেতাদের নিষেধাজ্ঞা আরোপের হুমকি সেই চাপ আরো বাড়াবে। যদি সব ধরনের চাপ উপেক্ষা করে গাজা অব্যাহত হামলা চালায় ইসরায়েল। শুক্রবার আইডিএফ গাজায় নতুন করে স্থল অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে। তিনি দেশের নিষেধাজ্ঞা আরোপের হুমকি আসার আগেই সোমবার নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েল পুরো গাজা নিয়ন্ত্রণ নেবে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা ইতিমধ্যে গাজার আসন্ন দুর্ভিক্ষের বিষয় সতর্ক করেছেন। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এক যৌথ বিবৃতিতে বলা হয়, ইসরায়েল সরকার বেসামরিক জনগণের জন্য অত্যাবশ্যক মানবিক সহায়তা দিতে অস্বীকৃতি করেছে। এটি অগ্রহণযোগ্য এবং এতে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঝুঁকি রয়েছে। বিবৃতিতে বলা হয়, আমরা পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করছি। প্রয়োজনে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পিছু পা হব না, যার মধ্যে নির্দিষ্ট ব্যক্তি সত্তার উপর নিষেধাজ্ঞা আরোপ অন্তর্ভুক্ত।